আর মরণকে বরণ করে পরীক্ষার হলে গেলে মরবা না। কথা কার? ইরাকের দজলা নদীর তীরে যুদ্ধ করতে এসে দুজন সাহাবী, অনেকেই শহীদ হয়েছেন। আমি দুজন সাহাবীর নাম বলছি, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ করতে গিয়ে সেখানে শহীদ হয়ে গেছেন। বন্যার কারণে কবরের মধ্যে পানি ঢুকে পড়েছে। রাত্রিবেলা স্বপ্নযোগে ইরাকের প্রেসিডেন্টকে স্বপ্নযোগে জানাচ্ছেন, বাদশাহ ফয়সাল, নবীর দুজন সাহাবীর কবরের মধ্যে পানি ঢুকে পড়েছে, লাশগুলো যদি বেরিয়ে পড়ে কবর থেকে জমিনে কিয়ামত হয়ে যাবে, কাজেই লাশগুলো হেফাজতের ব্যবস্থা করা দরকার। বাদশাহ এটার গুরুত্ব দিলেন না। সংবাদ কোথা থেকে এলো? 1986 সালের ইনকিলাব পত্রিকা। ঘটনাটা ঘটেছিল 1940 সালে। এই গেল 40 সালে, 1940 সালে ইরাকের দজলা নদীর তীরে বন্যায় পানি ঢুকে পড়েছে কবরের ভিতরে। পত্রিকার নিউজটা এসেছে 86 সালের ইনকিলাব পত্রিকায়। পত্রিকার কাটিংটা আমার হেফাজতে। দুজন সাহাবীর এই ঘটনা স্বপ্নযোগে ইরাকের বাদশা জানার পরে গুরুত্ব দিলেন না। একই রাতের শেষ ভাগে ইরাকের গ্রান্ড মুফতির কাছে স্বপ্নযোগে জানানো হলো, নবীর দুজন সাহাবীর লাশ বেইজ্জতি হওয়ার উপক্রম, মনে রেখো রে ইরাকের গ্রান্ড মুফতি, মনে রেখো, নবীর সাহাবীর লাশ যদি কবর থেকে বের হয়ে যায় আল্লাহর জমিনে কিয়ামত হয়ে যাবে। ইরাকের গ্রান্ড মুফতি চলে গেলেন বাদশার কাছে, স্যার রাত্রিবেলা স্বপ্ন দেখলাম দুজন সাহাবী, তাদের কবরে পানি ঢুকে পড়েছে। বাদশাহ ফয়সাল বলেন, আমিও স্বপ্ন দেখেছি, একই স্বপ্ন, আপনি তাড়াতাড়ি করে সেখানে যান। তাড়াতাড়ি করে সেখানে গেল। ইরাকের গ্রান্ড মুফতি সেখানে গেলেন, গিয়ে দেখেন বন্যার কারণে কবরগুলোর ভিতরে পানি ঢুকে পড়েছে, কিন্তু দুইটা কবরের ভিতরে পানি এতটা বেশি ঢুকে পড়েছে লাশ দুটো পানির উপরে ভাসতেছে। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবীদের সাথে যাতে বেয়াদবি হয়ে না যায় এই জন্য ক্রেন এনে সেই জায়গায় সেট করেছেন। ক্রেনটা যখন স্থাপন করা হলো, হাতে ধরে এই লাশ দুটো ক্রেনে তোলা লাগে নাই, আস্তে করে লাশ দুটো ক্রেনের উপরে এসে গেছে।
উপরে তোলা হলো। উপরে তোলার পর গোটা দুনিয়ায় সংবাদ গেল, আল্লাহ প্রেমী, রাসূল প্রেমী, সাহাবী প্রেমী, গোটা দুনিয়ার মানুষগুলো, লক্ষ লক্ষ মানুষ রাসূলের দুজন সাহাবীর লাশ দেখার জন্য সেখানে হাজির। এই সংবাদ পাইয়া আমেরিকার চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার, একজন বিজ্ঞানী, তিনিও গেলেন ওই জায়গায়, সঙ্গে হাতে নিয়ে গেলেন কোরআন। একজন অমুসলিম চক্ষু বিশেষজ্ঞ বিজ্ঞানী ডাক্তার কোরআন হাতে নিয়ে সেখানে হাজির। গিয়ে মুসলিমদেরকে বলছেন, ও মুসলমানেরা রে, বলো তো এইটা কি? জনগণ বলল কোরআন। তোমরা কি এটাতে বিশ্বাস করো? যে হ্যাঁ করি। তাহলে সেই কোরআনের মধ্যে লেখা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সেই কোরআনের মধ্যে লেখা আছে আল্লাহর পথে যারা চলে যায় এরা মরে না। তোমরা কি বিশ্বাস করো? মুসলমানেরা বলল হ্যাঁ, why not, কেন নয়, অবশ্যই করি। তাই যে হ্যাঁ, তাহলে আসো আমি পরীক্ষা করব এই দুইজন সাহাবী মরছে না বেঁচে আছে। এরপরে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ সামনে, আমেরিকার চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার ওই লাশে চোখ পরীক্ষা করার জন্য যন্ত্রগুলো সেট করে বললেন, লোকটা বেঁচে আছে কিনা বুঝবো, চোখের রেটিনাটা পরীক্ষা করে, যদি রেটিনা সজীব থাকে তাহলে লোকটা মরে নাই। চোখে মেশিন লাগায় দিয়েছে, মেশিন লাগায় দিয়া নিজের চোখ দুটো যখন সেট করেছে, ও আল্লাহর বান্দা বান্দিরা, নিজের চোখ লাগানোর সাথে সাথে পিছন দিক দিয়ে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পর্যন্ত এইভাবে কাটানোর পর যখন তন্দ্রা কেটে গেল, লোকেরা জিজ্ঞাসা করল, আপনি এভাবে পড়ে যাওয়ার কারণটা কি? তখন তিনি বললেন, মান জা বিল হাসানা ফালাহু আজরু আশরা আমসালিহা। আল্লাহ বলেছেন তোমাদের কালামে, যে কিনা আল্লাহর জন্য একটা কিছু করলো ভালো কাজ, আল্লাহ তাকে 10 গুণ পুরস্কার দিয়ে দিবেন।
আমি যখন যন্ত্র লাগালাম, আমি যন্ত্র লাগায় পরীক্ষা করে দেখি, ও মুসলমানেরা, তোমরা যদি জানতে, নিজেরাও দেখতে, আমি পরীক্ষা করে দেখি আল্লাহর নবীর দুজন সাহাবীর চোখের রেটিনা এমন বাস্তব আর এতটাই জীবন্ত, দুনিয়ার পাওয়ারের চাইতেও কমপক্ষে 10 গুণ পাওয়ার আল্লাহ বাড়ায় দিয়েছেন। আল্লাহ বলেছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বোঝো না, ওরা জীবিত। সুবহানাল্লাহ বলবেন না? আবার ভাইরা, এক মুহূর্ত দেরি করেন নাই ওই অমুসলিম বিজ্ঞানী, এক মুহূর্ত দেরি না করে তিনি বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।